হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। LTV চারশো পঁচাশি নম্বর ব্লগে আমি আছি লাদেন আহমেদ আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা কি নিয়ে, টাইটেল এবং ভিডিও টাইটেল এবং টার্মেল দেখে বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো আমরা আজকে বানিয়াচঙ্গের যে লক্ষ্মী বন আছে এটা ঘুরতে যেতেছি। তো এখানে কয়ার ব্রিজের নিচে কিছু সময় কাটালাম। এখানে অনেক দোকানপাট আসছে, অনেক মেলা বসছে ঈদের দিন। তো ঈদের উপলক্ষে আজকে আমরা ঘুরতে যাইতেছি। তো আপনারা কেউ যদিও যাইতে চান যে বানিয়াচং লক্ষ্মীবনে, তো আপনারা প্রথমে চলে আসবেন বাস টার্মিনাল। আপনারা আপনারা যদি হবিগঞ্জের বাহির থেকে আসতে চান তাহলে বাস টার্মিনাল থেকে রিক্সা বা টমটম করে চলে যাবেন Baniachong C N G stand. C N G stand থেকে পঞ্চাশ টাকা, যদি আপনারা লোকালে যেতে চান তাহলে পঞ্চাশ টাকা ভাড়া নেবে। তো এখান থেকে আবার মিশুক নিয়ে বা রিক্সা নিয়ে যেতে পারবেন। তো আমরা বাসা থেকে ডাইরেক্ট একটা সিএনজি নিয়ে নিচ্ছি আপ ডাউন। তো সিএনজিটা আর কারণ না, আমাদের সাথে আমাদের হেলিকপ্টারটা হচ্ছে আমার সাথে তো আমরা দেখতে দেখতে চলে আইছি আমাদের হবিগঞ্জের যে স্টেডিয়াম, স্টেডিয়ামের সামনে। আমরা দেখতে দেখতে চলে আসছি যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের সামনে এই যে একটা ব্যানার দেখা যেতেছে, এখানে বানিয়াচং উনচল্লিশ, এই আঠারো কিলো, আজমিরি উনচল্লিশ কিলো, নবীগঞ্জ চব্বিশ কিলো, সিলেট পঁচাশি কিলো। তো বামের রাস্তা, ডানের রাস্তায় নবীগঞ্জ, বামের রাস্তায় বানিয়াচং। তো আমরা বানিয়াচং যেহেতু লক্ষ্মীগঞ্জ যাবো, বামের বামের যে রাস্তা এই রাস্তা দিয়ে যেতেছি। তো দেখতে দেখতে আমরা কালারডোবা চলে আসছি, আসছি হবিগঞ্জের বিখ্যাত একটি জায়গা, যেখানে দুই দুইটা পার্ক, মিনি পার্ক আছে এবং এই মিনি কক্সবাজার বলা হয় এটাকে।
হবিগঞ্জের
বিখ্যাত জায়গা কালারডোবা পার্ক। এখানে পাশাপাশি দুইটা পার্ক, অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। আপনারা যদি কেউ আসতে চান এইখানে ঘুরতে আসতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর, আর ভিউটা ভাই অসম, যেদিকে তাকায় অনেক সুন্দর ভিউ, রাস্তার দুই পাশের ভিউ অনেক সুন্দর।
কেউ যদি এই ভিউ উপভোগ করতে চান তাহলে চলে আসেন কালারডোবা। রাস্তার দুই পাশে অসাধারণ ভিউ।
বিশেষ করে আমি এই রাস্তার ভিউ দেখে রাস্তার প্রেমে পড়ে গেলাম। দুই সাইড দিয়া ধানের জমি, অনেক সুন্দর সবুজ ঘাস, আঁকা বাঁকা রাস্তা, সোজা রাস্তা, কি ভাল লাগতেছে, গাড়ি টানতেছে, এইরকম একটা রাস্তা।
বর্ষাকালে দুই সাইডে অনেক পানি থাকে, তো এখানে ঘুরতে গেলে বর্ষা সব সবচেয়ে বেটার হয় বর্ষাকালে আসলে, দুই দিকে অনেক পানি থাকে, ঘুরতে অনেক ভালো লাগে। তার ভিউ, আঁকা বাঁকা রাস্তার ভিউ অনেক সুন্দর।
তো গাইস, অতক্ষণ তো অনেক কিছু বলছি, তো আপনারা যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজে হলে ফলো করে দেবেন প্লিজ ভাই। আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন প্লিজ, অনুরোধ রইল। তো আমার কথা বলার ধরনটাও অন্যরকম, আমার ভয়েসটাও কারেন্টলি ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ারভাবে যাচ্ছে না। তো আমি নতুন ইউজার, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কোথায় যাব বলেন তো? আপনারা প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আপনাদের কাছে তো আর টাকা পয়সা চাইতেছি না, একটু সাপোর্ট হতে ভাই, সাপোর্ট করলে কি হয়েছে, একটু সাপোর্ট করে দাও প্লিজ।
তো আমার ভিডিও থেকে যদি নতুন হয়ে থাকেন আমার পেজে হলে ফলো দেবেন আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেন প্লিজ, আমার ব্লগটা সবাই শেয়ার করেন। আর বানিয়াচং যাওয়ার পথে আপনারা অনেকগুলা পার্ক পাবেন, মিনি পার্ক, সেগুলো তো আপনারা চাইলে ঘুরতে পারেন, ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, ঘোরার মতো জায়গা আমাদের বানিয়াচং। আমার বাড়ির পাশে যে এত সুন্দর পার্ক আছে বা বানিয়াচং এত সুন্দর একটি বন আছে আমি আগে জানতাম না। তো আমি একটি ভাইয়ার ভিডিও দেখছি ফেসবুকে, দেখে আমি ভাবলাম যে আমিও যাই লক্ষ্মীবনটা ঘুরে আসি, তাই আমিও রওনা দিয়ে দিচ্ছি লক্ষ্মীবন ঘোরার জন্য।
সোনায় লেখা ইতিহাসে আমাদের সূর্য মেরুন নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায়
সবচেয়ে ভালো লাগতেছে যে রাস্তার পাশে যে ভিউগুলা, আর এই যে মাঠের মধ্যে গরু চড়াচ্ছে, অনেক ভালো লাগতেছে। তো দেখেন একটি বিলের ভিউ, অনেক সুন্দর ভিউ। তো আমরা দেখতে দেখতে বানিয়াচং চলে আসছি। বানিয়াচংয়ের কাছাকাছি, বানিয়াচংয়ের যে প্রথম মেইন গেট ঢোকার সেই জায়গা, বানিয়াচং প্রথম গ্রাম, অনেক বড়, বিশাল বড় গ্রাম। এশিয়ার মহাদেশের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং। সেই গ্রামেতে একটি অত সুন্দর বন আছে আমি জানতাম না। তো আমরা দেখতে দেখতে চলে আসছি আর তিন কিলো জায়গা বানিয়াচং। তিন কিলো গেলে পর আমরা বানিয়াচং চলে যাব। এই যে আমাদের হেলিকপ্টার, আমরা এই হেলিকপ্টার নিয়ে আসছি। তো আমার এটা হচ্ছে বানিয়াচং শাহে ঈদগাঁও। ঈদগাহ মাঠটা অনেক সুন্দর। তো আমরা যে ফাঁড়ি রাস্তাটা আছে যেখান থেকে আপনার লক্ষ্মীবন যাব, সেই ফাঁড়ি রাস্তা দিয়ে গোলচক্কর থেকে ঢুকে যাব সেই লক্ষ্মীবনে যাওয়ার উদ্দেশ্যে।
তো আমার সাথে আছে আমার চাচাতো ভাই ফেরদাউস, জুনাইদ, রাশেদ। আমরা চার পাঁচজন যাইতেছি, চারজন। গাড়ি দিয়ে যাইতে যাইতে ঠান্ডা লাগে, গরম লাগে গেল, সরি ঠান্ডা বলে ফেলছি। তাই একটা দোকানে লাইমে আইসক্রিম বা বিভিন্ন কিছু নিয়ে নিলাম। এখানে লোক বনের যেখানে আমরা যাবো এখানে কিন্তু দোকানপাট কিছু নাই, কিছু পাওয়া যাইবে না। তাই আমরা আগে থেকেই এখান থেকে নিয়ে নিছি, বানিয়াচং থেকে নিয়ে নিছি। কারণ বনটা যে বনে আমরা যাবো এখানে হচ্ছে হাওর, শুধু হাওর আর হাওর। দেখতে দেখতে আমরা কিন্তু সেই বনের কাছাকাছি চলে আসছি। এখানে আমাদের নদী পার হওয়ার জন্য টোল দেওয়া লাগবে। গ্রামবাসী মিলে মাটি দিয়ে ভরাট করছে। এখান পার হইতে জন পিছে পাঁচ টাকা, আওয়া যাওয়া দশ টাকা। তো আমরা আমাদের গাড়িতে চারজন আছি, পাঁচজন আছি, তাই আমাদেরকে পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। আমরা পঞ্চাশ টাকা দিয়ে পার হব। তো অনেকক্ষণ ওয়েট করতেছি, আমাদের সামনে গাড়িগুলো যাইব, যাওয়ার পর আমরা যাব। আমাদের টোল দেওয়া শেষ। আমরা এখন এই যে নদী পার হইব, একে একে গাড়ি পার হইতাছে। আর এই জায়গাতে গাড়ি যাবে না। আগে যখন পানি ছিল তখন ওই যে একটি বাঁশের ইয়া দেখা যায়, এটা দিয়া গাড়িগুলা পার করতো। তো আমরা গাড়ি থেকে নাইমা গেছি, কারণ যাত্রী নিয়ে গাড়ি পার হইতে পারতো না, আমরা হাইটা যাইতাছি। আর এখানে দেখুন অনেক প্রচুর মানুষ, অনেক স্থান থেকে পর্যটকরা আসছে এই লক্ষীবন যাওয়ার জন্য। তো এটাকে আমরা যারা লক্ষীবন বলি, আর বানিয়াচং যারা স্থানীয় তারা এটাকে বলে, নাম হচ্ছে তারা বলে ফরিদ জঙ্গল, ফরিদি জঙ্গল না কি জানি বলে। তো আমরা সেটা জানি না, আমরা জানি এটা লক্ষীবন। তো রাস্তার মধ্যে অনেক বালু বালু দেখে দেখে হাঁটতে হইতেছে। আমরা কিন্তু এই যে দেখেন গাড়িগুলা পার হইতেছে, আসা যাওয়া করতেছে, আর মানুষও চারিদিকে অনেক মানুষ আসতেছে। তো আমাদের গাড়িতে আমরা আবার ওইটা গেলাম, ওইটা রওনা দিয়ে দিলাম। দেখেন রাস্তাটা কি সেই হাওরের মধ্যে যে এরকম একটি রাস্তা আছে আমি আগে জানতাম না। তো আমাদের বাড়ির থেকে বানিয়াচং বেশি দূর না, প্রায় আঠারো কিলো মতন জায়গা। তো আর কিন্তু আমার আমাদের গ্রাম থেকে কিন্তু আবার বেশি পাতারে যে হাওর দিয়ে আসি তাহলে এতটা জায়গা পাওয়া যেত না, মানে কম সময় লাগতো। তো আমাদের এই দিক দিয়ে হবিগঞ্জ ঘুরে আসলে অনেক সময় লাগে। আর
এই হবিগঞ্জবাসী আপনারা তাড়াতাড়ি লক্ষ্মী জঙ্গলে ঘুরতে আসবেন সবাই, কারণ এই যে ভিউটা, এই ভিউ উপভোগ করতে চাইলে লক্ষ্মী জঙ্গল আসতে হবে। রাস্তার পাশে কি ভিউ ভাই, আর মানুষ দেখেন পিক আপ টমটম।
মানুষের মন নিয়ে ছিনিমিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া লাগে না।
তোমার ছবি বুকে
তোমার ছবি বুকের মাঝে যতনে রেখেছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি।
দেখতে দেখতে চলে আসছি আমরা সেই লক্ষ্মী জঙ্গল। দেখেন লক্ষ্মী জঙ্গলের কি ভিউ, আর দেখার মতো জায়গা অসম, অনেক সুন্দর জায়গা। আর এখানে অনেক পর্যটকরা আসছে অনেক দূর দূরান্ত থেকে, বিভিন্ন খান থেকে পর্যটকরা। সুন্দরবনের পর বলা বলতে গেলে সুন্দরবনের পর যে জলাবনটা আছে এটা।